হ্যালো বন্ধুরা, আজকের প্রশ্ন এসছে যে সে আগের মতন আর আমার সাথে কথা বলে না, কি korle se abar আমার সাথে আগের মতন করে কথা বলবে? তো আজকে দুটো জাস্ট দুটো টিপস তোমাদের সাথে শেয়ার করব, খুব এফেক্টিভ টিপস। তুমি অ্যাপ্লাই করো, নিজের মধ্যে অ্যাপ্লাই করো, ওর সাথে কিছু করতে হবে না, নিজের মধ্যে অ্যাপ্লাই করো, কাজে দেবে। খুব ছোট্ট ভিডিও, সামান্য ভিডিও হতে চলেছে, কিন্তু খুব ব্রড একটা প্রবলেমকে সলভ করতে চলেছে। ভিডিওটা পুরো দেখো, সাথে সাথে ভিডিওটা লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাতে তোমাদের অনেক হেল্প হবে। চলে যাচ্ছি মেন ভিডিওতে। তো সে তোমার সাথে এখন আর আগের মতন কথা বলে না। কেন বলে না এটা একবার বোঝার চেষ্টা করতে হবে প্রথমে, যে কেন ও আমার সাথে আগের মতন কথা বলছে না। কারণ প্রথম থেকে, যখন থেকে তুমি সম্পর্কে ঢুকেছ তখন থেকে শুরু করে আজ এই পর্যন্ত ওকে একটা সময়ও নিজের মতন করে তুমি থাকতে দাওনি। অল টাইম শুধু এই কি করছো, কি না করছো, hi hi hi, hello hello hello. দেখো ওর হোয়াটসঅ্যাপে তোমার দশটা হ্যালো আছে, দশটা হাই আছে, তারপর ওর একটা হ্যাঁ বলো কি আছে, এইরকম একটা মেসেজ আছে। তুমি নিজে চেক করে দেখো, পেয়ে যাবে এরকম। তো সেই জায়গাটাতে দাঁড়িয়ে তুমি ওকে যে এত পরিমাণ ডিস্টার্ব করছো, এই ডিস্টার্ব করাটাকে বন্ধ করতে হবে। ও তোমাকে পছন্দ করছে না, ও তোমার কাছ থেকে একটু সময় চাচ্ছে বা একটু ও নিজেকে আলাদা করার চেষ্টা করছে, কারণ ও তোমার এত মেসেজে এত কলে বিরক্ত হয়ে গেছে, তাই জন্য নিজের জন্য একটু ও সময় করে নেওয়ার চেষ্টা করছে, তাই জন্য তো ও তোমাকে কল করছে না বা মেসেজ করছে না বা তোমার সাথে আগের মতন কথা বলছে না, কারণ ওকে তুমি কিছুটা সময় দিচ্ছই না নিজের মতন থাকার মতো, বুঝতে পারলে? তো এই জন্য প্রথমেই তোমাকে এখন থেকে ওকে বিরক্ত করাটা বন্ধ করে দিতে হবে। এত হাই করারও দরকার নেই, এত হ্যালো করারও দরকার নেই, এত খোঁজ নেওয়ারও দরকার নেই। আমি জানি তুমি অনেক তাকে ভালোবাসো, আমি এটাও জানি তুমি ওর জন্য খুব পাগল, ওর ভয়েস না শুনতে পারলে তোমার দিন চলে না, ওর মেসেজ না দেখতে পারলে তোমার খাবার হজম হয় না, তোমার পটিটাও হয় না, আমি খুব ভালো করে জানি। তবুও বলছি ওকে বিরক্ত করাটা একটু বন্ধ করো, তাকে একটু তিষ্ঠতে দাও, তাকে নিজের মতন থাকতে দাও। দেখবে ও যখন ফ্রি স্পেস পাবে, ওর যখন মিস হবে তোমাকে, তখনই ও আবার তোমাকে মেসেজ করবে, আবার তোমাকে কল করবে।
বোঝা গেল? সেকেন্ড পয়েন্ট, এই যে তুমি ওকে মেসেজ করছো না, ওকে কল করছো না, এই সময়টাতে তুমি কি করবে? কারণ ওকে মেসেজ না করা, ওকে না কল করা, এইটাতে তোমার একটা হিউজ খালি জায়গা তৈরি হয়ে গেছে। এই জায়গাটা পূরণ তোমাকে করতে হবে। তাই জন্য নিজের প্রতি কিছুটা কাজ করার চেষ্টা করো, নিজেকে কিভাবে হ্যাপি রাখা যায় সেটার চেষ্টা করো। দরকার পড়লে কোনো বন্ধুদের সাথে গিয়ে গল্প করো, বা কোনো পার্কে গিয়ে নিজের মনে বসে থাকো, বা নিজে কোনো ক্লাস করার চেষ্টা করো, বা কোনো একটা প্রজেক্টে নিজেকে নিযুক্ত করো, বা এমন কোনো একটা কাজ করার চেষ্টা করো যেখানে তোমার কিছুটা ডেভেলপমেন্ট হচ্ছে বা নিজের কিছুটা উন্নতি হচ্ছে। চাই সেটা ফেস সৌন্দর্য এটা হতে পারে, নিজের স্কিল হতে পারে, নিজের পারফরমেন্স হতে পারে, সেটা যেটাই হোক হতে পারে। সেই দিকে নিজেকে মনোনিবেশ করো। বা কিচ্ছু যদি করার না থাকে, তোমার কাছে যদি কোনো স্কিল না থাকে, তাহলে নিজে কোনো একটা পার্কে যাও যেখানে তুমি পুরো খোলা বাতাসের নিচে বসে কিছুটা ভাবার চেষ্টা করতে পারো যে হ্যাঁ, আমার এইবার কি করণীয় আছে, আমি নিজেকে কিভাবে গঠিত করতে পারবো, সেই সব নিয়ে একটু ভাবার চেষ্টা করো। তাকে ডিস্টার্ব একদমই করবে না, তাকে তার মতন থাকতে দাও, দেখবে সে তোমার কাছে আবার ফিরে আসবে। তুমি যদি বারবার তাকে খোঁচা দাও, বারবার তাকে এটা বলার চেষ্টা করো বা এটা বোঝানোর চেষ্টা করো যে আমি তোমাকে ছাড়া ব্যাকুল, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে ছাড়া পাগল হয়ে যাচ্ছি, আমি তোমাকে ছাড়া মরে যাচ্ছি, তাহলে কিন্তু ও তোমার কাছে আর ফিরে আসবে না। ও নিজেকে হিরো ভাবতে শুরু করবে, নিজেকে নেতা ভাবতে শুরু করবে, আর তোমার থেকে দূরে যেতে থাকবে। তাই ওকে যদি তোমার পাওয়ার হয়, ওকে যদি তোমার কাছে নিতে চেষ্টা করো, তাহলে ওকে ওর মতন থাকতে দাও। নিজে কিছুটা টাইম স্পেন্ড করো নিজের মতন করে, একান্তই নিজের করে, সেখানে অন্য কোনো ছেলে থাকবে না, অন্য কোনো মেয়ে থাকবে না, একা। বোঝা গেল? দুটো পয়েন্ট বললাম, নিজের মতন করে চেষ্টা করো, দেখবে ও তোমার কাছে ঠিক ফিরে আসবে। কারণ ও তোমাকে ভালোবাসে না এটা নয়, ও তোমার কাছে কিছুটা স্পেস নেওয়ার চেষ্টা করছে, যার মাধ্যমে ও নিজের মতন করে কিছুটা টাইম কাটাতে পারে। বুঝলে? আজ এ পর্যন্তই, পরে আবার ভিডিওতে দেখা হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আজ চলি, পরে আবার অন্য ভিডিওতে দেখা হচ্ছে।